প্রচণ্ড গরমে সবার মন প্রাণ ঠান্ডা রাখার জন্য আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বড় বড় আইসক্রিম শপের আইসক্রিমকে হার মানিয়ে নিজের ঘরেই কিভাবে নামি দামি আইসক্রিমটা তৈরি করতে পারেন। এই আইসক্রিম তৈরি করতে উপকরণ খুবই কম লাগে। জেনে অবাক হবেন যে খুবই অল্প খরচে এই আইসক্রিমটা আপনি বাসায় তৈরি করতে পারবেন। এরকম এক বক্স আইসক্রিম কিনতে আমাদের হাতে গোনা কয়েকশো টাকা গুনতে হয়। আপনি মাত্র 100 টাকা খরচ করেই কিন্তু এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। আজকের এই আইসক্রিমটা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এটা খেতে যে কত মজার বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। তবে দেখেই অনেকে আন্দাজ করে ফেলেছেন এটা কত মজার হবে। আমরা দোকান থেকে যেই ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটা কিনে নিয়ে আসি ঠিক সেটাই কিন্তু এটা। এটা মুখে দেওয়ার পর আপনার মনে হবে যে গরম কোথায় পালিয়ে গেল যেন। আর কথা না বাড়াই, আজকে 100 টাকা খরচ করে এই আইসক্রিম তৈরি করে আইসক্রিম খাই আর শরীরে চলুন এসি লাগাই। এই আইসক্রিম খাওয়ার পর মনে হবে যে শরীরে এসি লাগানো হয়ে গেছে। প্রচণ্ড গরমে পুরো পরিবারের মন ভরে খাওয়ার মতো এই আইসক্রিম তৈরি করতে প্রথমে আমি 1 কাপ চিনিকে এখানে গলিয়ে নিচ্ছি। চিনিটা গলিয়ে ক্যারামেলের মতো করে একটু কালার তৈরি করতে হবে। তবে ক্যারামেল বানাতে গিয়ে চিনিটা পুড়ে ফেলবেন না যেন। হালকা ব্রাউন কালার হলেই চুলা অফ করে দিতে হবে। চুলা অফ করার পর এটা কিন্তু একদম ঠান্ডা করে জমিয়ে ফেলবেন না, একটা পাশে এভাবে রেখে দিবেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের এই ক্যারামেলটা লাগবে। এখানে আমি 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়েছি, আর এটা আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো হুইপ ক্রিমটা নিয়েছি। 1 কাপ হুইপ ক্রিম কিন্তু 100 টাকার বেশি খরচ পড়বে না, হ্যাঁ। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে দিলাম, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এখন আমি 10 মিনিটের মতো এটাকে বিট করে নিব। তবে একসঙ্গে 10 মিনিট বিট করতে যাবেন না, থেমে থেমে 10 মিনিটের মতো বিট করবেন। এটা একটা হ্যান্ড উইক্স দিয়ে আপনারা করে নিতে পারেন অথবা একটা হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন। একটু সময় নিয়ে কিন্তু করতে হবে। যদি হ্যান্ড উইক্স দিয়ে করতে যান তাহলে কিন্তু অনেক সময় লাগবে, আর হ্যান্ড বিটার দিয়ে যদি এরকমভাবে করতে যান তাহলে 10 মিনিটের মতো সময় লাগবে। ক্যারামেলটাও আমি এখানে দিয়ে দিলাম, আর কোনো উপকরণ কিন্তু এখানে দেয়া লাগছে না। এখন আমার 10 মিনিট হয়ে গেছে বিট করা। আমি যেটা করব, একটা বাটিতে ঢেলে নিব। চাইলে যে কোনো স্টিলের বাটি, কাচের বাটিতে আপনারা ঢালতে পারেন। দেখুন কতটা সিল্কি হয়েছে, একদম স্মুথ একটা আইসক্রিমের জন্য বেটার হয়ে গেল। এখন আমি একটা এরকম প্লাস্টিকের বাটিতে নিয়ে নিচ্ছি, যাতে করে বাহির থেকে আইসক্রিম কিনে আনার পর যেরকম একটা লুক দেয় ঠিক ওরকম লুক দেওয়ার জন্য। উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি একটু কিশমিশ। এটা অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে বাহির থেকে যখন আমরা ক্ষীর আইসক্রিমটা নিয়ে আসি ঠিক এরকম করেই কিন্তু সাজানো গোছানো থাকে। পুরো রাতের জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। বা 1 কাপ হুইপ ক্রিম দিয়ে দেখুন কতগুলো আইসক্রিম হয়ে গেল আমার। এখন আমি মিনিমাম 6 থেকে 7 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এদিক থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
কক্সবাজারে গিয়ে রোদে পুড়ে কিন্তু একদম কালি হয়ে এসেছি। এখন তো স্কিনটাকে ঠিক করতে হবে, তাই না? তো সেই জন্য আমাকে যেই জিনিসটা খুব বেশি সাপোর্ট করে সেটা হলো স্যাফরন সোপ। আর এই স্যাফরন সোপটা কিন্তু আমি সবসময় ইউজ করি। আর স্যাফরন সোপটা দিলে কি হয়, রোদে পোড়া দাগ, বয়সের যে একটা রিঙ্কেল সেটা চলে যায়, মেস্তা, কালো দাগ, বয়সের যে একটা ছাপ ছাপ ভাব পড়ে যায় না আমাদের স্কিনে। আর কিচেনে থাকার ফলে কিন্তু অনেকেরই কালো কালো ছোপ ছোপ দাগও পড়ে, কালো তিল, লাল তিল, এগুলো কিন্তু খুব নিমিষেই দূর হয়ে যায়। এই স্যাফরন সাবানটাতে প্রচুর পরিমাণে ইরানি স্যাফরন দিয়ে কিন্তু এই সাবানটা তৈরি হয়। এটা তৈরিতে গট মিল্ক সোপ আর হলো স্যাফরন দিয়েই এই সাবানটা তৈরি হয়। এখানে আরও উন্নত মানের অনেক রকম হার্বাল উপাদান আছে, যার ফলে স্কিনটাকে অনেক সুন্দর টান টান করে রাখে আর স্কিনের যে একটা ব্রাইটনেস সেটা খুব দ্রুত এনে দেয়। আমাদের যারা স্কিনটাকে অলরেডি মেকআপ করে ড্যামেজ করে ফেলেছি, সেই ড্যামেজ স্কিনকে খুব দ্রুত রিপেয়ার করে দেয়। স্কিনটা থাকে সফট আর অনেক বেশি সুন্দর, কোমল। তা আশা করছি যাদের এই স্যাফরন সাবানটা দরকার তারা কিন্তু নিয়ে নেবেন। স্ক্রিনের উপর যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেখান থেকে আপনারা কিন্তু কল করে সাবানটা নিয়ে নিতে পারেন। এটা মুখের মধ্যে একটু ঘষে ঘষে লাগিয়ে আলতো হাতে মাসাজ করে ধুয়ে নেবেন। আর এটা ব্যবহারের ফলে আপনার মুখে যদি কালো দাগ, মেস্তা, লাল তিল এগুলো থাকে বা বয়সের ছোপ ছোপ দাগ এগুলো যদি থাকে সেগুলো চলে যাবে। স্ক্রিনের উপর যে ফোন নাম্বার দেওয়া আছে সেখানে ফোন করলেই কিন্তু আপনারা হোম ডেলিভারিতে এই স্যাফরন সাবানটা পেয়ে যাবেন। প্রচুর পরিমাণ ইরানি স্যাফরন আর গট মিল্ক দিয়ে তৈরি এই স্যাফরন সাবানটা ব্যবহারের পর আবার বক্সের মধ্যে এইভাবে করে রেখে দেবেন। আশা করছি আপনাদের অনেক বেশি কাজে দেবে। তো সকালবেলা আমি আইসক্রিমটা বের করেছি ফ্রিজ থেকে, এখন দেখুন কেমন হয়েছে। এটা খেতে যে কত মজার আমি কিছু বলবো না। আপনারা যখন বাসায় তৈরি করবেন নিজেরাই অবাক হয়ে যাবেন। মাত্র 100 টাকা খরচ করে 1000 টাকার আইসক্রিম ঘরেই বানিয়ে নিন। শুধু শুধু বাজার থেকে আপনারা ছোট্ট একটা কাপে করে ছোট্ট কাপ আইসক্রিমটা এত দাম দিয়ে কেন কিনে আনবেন, যেটা একজন খেলেই যথেষ্ট। এটা তো পুরো পরিবারের মন ভরে খাওয়ার মতো একটা আইসক্রিম। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, ইনশাআল্লাহ আবার নতুন কোনো রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
জামাইকে আজকে একটা ট্রিট দিতেই হবে। এত পরিশ্রম করার পর যখন অফিস থেকে বাসায় ফিরে তখন তার জন্য যদি এরকম শান্তিময় একটা কফি তৈরি করে রাখা যায় কেমন হয় বলেন তো? সারাটা দিন কতই না পরিশ্রম করে আমাদের জন্য। সারাদিনের তপ্ত দুপুরের রোদ, প্রখর বিকেল আর ক্লান্ত হয়ে বাসায় ফিরে একগুচ্ছ ক্লান্তি নিয়ে সেই চুমুকেই কিন্তু সব ক্লান্তি দূর হয়ে যাবে। এমন মজার একটা আইস কফি তৈরি করে রেখে দিয়েছি তার জন্য। আর এই আইস কফির রেসিপিটা আপনাদের সঙ্গেও শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। নিজেও তৈরি করে খাবেন, জামাইকেও খাওয়াবেন আর পরিবারের অন্যান্য সদস্যদেরকে দিবেন, দেখবেন খুশি হয়ে যাবে। এই গরমে অনেকে ভয়ে চা কফি খেতে চান না। চা কফিটা যদি আপনারা এইভাবে তৈরি করেন তাহলে কেমন হয় দেখেন তো। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি আর 2 টেবিল চামচ পরিমাণ কফি অ্যাড করলাম। এটা ইনস্ট্যান্ট কফি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের কফি নিতে পারেন। হাফ কাপ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আর এখন আমি এটাকে খুব ভালো করে একটা হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব।
হাতের কাছে যদি হ্যান্ড বিটার না থাকে, একটা কাঁটা চামচ দিয়ে একটু সময় ধরে এটাকে বিট করে নেবেন। যখন একটু ফোমের মতো হয়ে যাবে তখন বিট করা অফ করে দিবেন। এই কফি তৈরি করতে গেলে একটু সুন্দর করে এই কফিটাকে মিশাতে হবে। কফিটা যত ভালো করে মিশানো হবে, কফি তৈরি করার পর খেতেও তত টেস্টি হবে। আশা করছি এই ক্লান্তিময় দুপুর আর প্রখর রোদের অশান্তি দূর করার জন্য এই এক কাপ কফি যথেষ্ট। রেসিপি ভালো লাগলে ভিডিও বেশি বেশি করে শেয়ার করতে কেউ ভুলবেন না। আসলে আমরা যারা হাউস ওয়াইফ বাসায় থাকি ঠিকই, কিন্তু টেনশন করি ছেলে মেয়ে হাজব্যান্ড সারাদিন তো ওরা বাইরেই থাকে, কি করছে কেমন আছে এই গরমে। তো বাসায় যখন ফিরে তাদেরকে কিন্তু আমরা চাইলে এরকম এক কাপ কফি দিতে পারি। খাওয়ার পর সারাদিনের অক্লান্ত পরিশ্রম ভুলে কিন্তু একটা শান্তির নিঃশ্বাস ফেলবে। আসলে কি আমাদের যার যার বাসাটা হলো একটা শান্তির স্থান, আর বাসায় ফেরার পর এমনিতেও কিন্তু শান্তি লাগে যদি আমরা তাদেরকে আর একটু শান্তি দিই। তো হাজব্যান্ড যখন বাসায় ফিরবে তার জন্য আইস কফিটা আগে থেকে আমি তৈরি করে ফ্রিজে রেখে দিব। এটা এত বেশি মজার, আমি নিজে খেয়ে অবাক হয়ে গিয়েছি। আমি দুধটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। আইস কফি তৈরি করার মূল উপাদান হলো আইস, আর এই গরমে সবাই আমরা ফ্রিজে বেশি বেশি করে আইস রেখে দেব। আমি আইসগুলো নামিয়ে নিয়েছি, আর এখন আমি একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি কফি। এখানে আমি এই জারের অনুযায়ী কফিটা ঢেলে দিলাম, দিয়ে দিচ্ছি অনেকগুলো আইস, আর এখন আমি দিয়ে দিচ্ছি দুধ। আর দুধটা একটু ঘন করেই করে নেবেন। এই কফিটা খেতে যে কত মজার, যখন বাসায় তৈরি করবেন নিজেই অবাক হয়ে যাবেন। তো আমার হাজব্যান্ড যেহেতু এরকম ক্রিমি একটা কফি পছন্দ করে, তার জন্য কিন্তু আমি এইভাবেই তৈরি করি। উপর থেকে একটু কোকো পাউডার দিয়ে ডেকোরেশন করে নিলাম। কেমন হয়েছে আশা করছি কমেন্ট করে জানাবেন। এভাবে তৈরি করে খাবেন, আর এটা যে কত টেস্টি আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। যারা ব্ল্যাক কফি খেতে পছন্দ করেন তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সহজে ব্ল্যাক কফিটাও তৈরি করে নিতে পারেন এভাবে। আমি এক চুমুক খেয়েই কিন্তু ফিদা হয়ে গেছি, আর আজকে হাজব্যান্ডকে খাওয়ানোর পর সেও কিন্তু ফিদা হয়ে যাবে, এত বেশি মজার। যদিও সে রেগুলারই খায়। তো এখানে কিন্তু আমি কিছু আইস দিয়ে দিচ্ছি, আর যে কফিটা আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। এখানে এখন অ্যাড করে দিব ঠান্ডা পানি, ব্যাস হয়ে গেল ব্ল্যাক কফি। এইভাবে দুই ধরনের কফি আপনার বাসায় তৈরি করতে পারেন। এই গরমে গরম গরম কফি না খেয়ে এভাবে আপনারা আইস কফিটা খেতে পারেন, খেয়েও শান্তি পাবেন আর মনেও আনন্দ আসবে। এই গরমে মনের আনন্দ তো চলেই যাচ্ছে, তাই না? চুলার নিচে অথবা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজকে আপনাদেরকে আমসত্ত্বার রেসিপি শেয়ার করব। এটা কিন্তু ইনস্ট্যান্ট একটা রেসিপি। আমসত্ত্বার সাথে সাথে তৈরি করে কিভাবে খাবেন সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। সেই জন্য আমি এখানে একটা আম নিয়েছি। আমি এখানে পাকা আম নিয়েছি, আপনারা চাইলে কাঁচা আম দিয়েও সেম প্রসেসে এই কাজটা করে নিতে পারেন। আমি পাকা আমটা এভাবে করে একটা সবজি গ্রেটার দিয়ে সুন্দর করে আমি এটার জুসটা বের করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা হাত দিয়েও চটকে নিতে পারেন, তবে এই প্রসেসটাতে করলে হয় কি সুন্দরভাবে মিহি হয়ে বের হয়ে যায়।
আশা করছি এই রেসিপি ভালো লাগবে। এখন বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে কিন্তু কাঁচা আম দিয়ে প্রচুর পরিমাণ আমসত্ত্ব তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। দোকান থেকে খুব চড়া দাম দিয়ে আমসত্ত্ব কিনে আমরা খাই, সেটা আদৌ কি আম দিয়ে তৈরি আমাদের অনেকেরই অজানা। তো এখন তো আমটা আমাদের নিজের হাতের কাছেই পাচ্ছি, আর রোদ যেই কড়া উঠেছে, রোদে দিয়েও কিন্তু আমসত্ত্ব আপনারা তৈরি করতে পারেন। তবে রোদ ছাড়া যাদের তাৎক্ষণিক খেতে ইচ্ছে করে তারা কিভাবে আমসত্ত্বটা খাবেন সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। পাকা আমটাকে সুন্দর করে গ্রেট করে আমি একটা প্যানে নিয়ে নিলাম। আর এখন আমি এখানে দিয়ে দিব 1 চিমটি পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা দিলে টেস্টটা অনেক ভালো আসে। যেহেতু বাচ্চারা খাবে তো ওরা একটু মিষ্টি খেতেই পছন্দ করে। আপনি যদি ঝাল খেতে চান সেই ক্ষেত্রে এখানে শুকনা মরিচের গুঁড়া অথবা শুকনা মরিচ টেলেও দিতে পারেন। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ agar agar powder add করে দিচ্ছি, এতে করে আমার আমসত্ত্বটা খুব সুন্দর হবে। এখনও কিন্তু আমি চুলাটা অন করি নাই। আমসত্ত্বর সঙ্গে খুব ভালো করে আমি আগার আগার পাউডারটা মিক্স করা হয়ে গেলে তারপর চুলাটা আমি অন করে দিব। আর পাকা আমের আমসত্ত্বটা কিন্তু অনেক বেশি মজার হয়, যেটা আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। আমার কাছে তো কাঁচা আম, পাকা আম সব আমসত্ত্বই ভালো লাগে। কোথাও বেড়াতে গেলে ব্যাগে করে কিন্তু আমি আমসত্ত্ব নিয়ে যাই, কারণ বাইরের খাবার খাওয়ার চেয়ে যদি ব্যাগের মধ্যে এক টুকরো আমসত্ত্ব থাকে সেটা যদি খাওয়া যায় তাহলেই কিন্তু অনেক বেশি হেলদি হয়, তাই না? এখন আমি এটাকে খুব ভালো করে একটু জাল করে নিচ্ছি। মিনিমাম 15 মিনিটের মতো জাল করতে হবে। জাল করতে করতে যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি চুলাটা অফ করে দেব। খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চাইলে আপনারা এটাকে চেলেও নিতে পারেন, তবে এখানে কোনো অংশই ফেলে দেওয়ার না, সবটাই খাওয়া যাবে। যারা ইনস্ট্যান্ট আমসত্ত্বা খেতে চাচ্ছেন যে এখনই আমি খাবো, তাদের জন্য এই 10 মিনিটে আমসত্ত্বার রেসিপিটা শেয়ার করে দিলাম। যদি ভালো লাগে এখনই তৈরি করতে পারবেন, কাঁচা আম দিয়েও সেম প্রসেসে করে নিতে পারবেন। এখন আমি একটা কাচের পেয়ালায় ঢেলে নিচ্ছি, চাইলে প্লাস্টিকের পেয়ালা অথবা স্টিলের পেয়ালাও ঢেলে নিতে পারেন। সির্ফ 10 মিনিটের জন্য আমি এটা রেখে দিচ্ছি একটা পাশে। 10 মিনিটের মধ্যেই কিন্তু সুন্দরভাবে আমসত্ত্বটা শুকিয়ে যাবে। এই তো দেখে হয়তো বুঝে নিয়েছেন। যে যত বড় সাইজ করতে চান করে নেবেন। এখন কিন্তু আমসত্ত্ব রেডি। আর এইভাবে ইনস্ট্যান্ট আমসত্ত্ব যাদের খেতে ইচ্ছে করে তারা দেরি না করে এখনই কাঁচা আম, পাকা আম, যে আম পান না কেন নিয়ে এসে এইভাবে তৈরি করে নেবেন। আমি একটা নাইফ দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। নিজের হাতে নিজের ঘরে তৈরি করে যখন তখন খেতে পারবেন। এভাবে তৈরি করে সারা বছরই কিন্তু আপনি ডিপ ফ্রিজে অথবা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। কোথাও গেলে সঙ্গে করে 2-4 পিস নিয়ে গেলে নিজের হাতের তৈরি জিনিসটাই কিন্তু খেতে পারবেন। বাসায় গেস্ট আসলে খেতে দিলেও কিন্তু অনেক খুশি হবে। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন।